বন্ধুরা, কচু গাছের কিন্তু কোনো কিছুই ফেলা যায় না। কচু বলো, কচুর লতি বলো, কচু শাক বলো, সব কিছুই কিন্তু আমরা খেয়ে থাকি, কোনো কিছুই ফেলানো যায় না। তো আজকে কচুর লতি দিয়ে তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে দেখাবো কচুর লতি দিয়ে অসাধারণ একটা রেসিপি বানিয়ে। এই রেসিপিটা যদি গরম ভাতের সাথে হয় তাহলে কিন্তু আর কোনো কিছুই লাগবে না বন্ধুরা, এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ করে ফেলতে পারবে। আর এটা কিন্তু ছোটো থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। একদম বন্ধুরা, একঘেয়ে খাবার খেয়ে যদি তোমরা বোরিং হয়ে যাও তাহলে এই রেসিপিটা একবার বানিয়ে নাও, অসাধারণ, একদম মুখের স্বাদ পাল্টে যাবে। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে প্লিজ। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি কচুর লতি। এটা কিন্তু একটু মোটা হলেও হবে রেসিপিটা বন্ধুরা, আমি কিন্তু সরু সরুটা নিয়েছি। এরপরে লতিগুলোকে ভালো করে আমি খোসা ছাড়িয়ে কেটে নেব। এই দেখো কত সুন্দরভাবে কিন্তু বটি দিয়ে খোসাটা ছাড়ানো যাচ্ছে। এরকমভাবে ছাড়িয়ে নেব পুরোটাই। এই দেখো, ছাড়ানোর পর আমি কেটে নিচ্ছি লতিটা, এরকম করে ছোট ছোট করে কাটবো। এই দেখো বন্ধুরা, এইভাবে কেটে নেব। কেটে আমি সেদ্ধ হতে দিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আমি সেদ্ধ করে নেব প্রথমে। ভালো করে মোটামুটি 15 থেকে 20 মিনিট সেদ্ধ করলেই হয়ে যাবে। এই দেখো সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি বন্ধুরা একদম। এরপর জলটা আমি ছেঁকে নেব। এই দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে, দেখো তোমাদের দেখাই একবার। এই দেখো হাতে নেওয়া মাত্র কিন্তু গলে যাচ্ছে। এরপর কড়াইয়ে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল। খুব কম তেলে কিন্তু এই রান্নাটা হয় আর খেতে অসাধারণ। দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে। সেদ্ধ করা লতিটা এর মধ্যে জল ছেঁকে দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা দেখো, এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো চেরা কয়েকটা কাঁচা লঙ্কা। ঝাল ঝাল খেতে হবে, ভালো লাগবে। এই দেখো আবারও কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখো লবণ দিয়ে দিলাম সামান্য একটু, যেহেতু আমি আগে লবণ দিয়েছিলাম। এটা কিন্তু একদম মাখা মাখা হবে। এই দেখো, দেখো বন্ধুরা কতটা সুন্দর দেখতে লাগছে। এই দেখো এটা শুকনো শুকনো করে নামিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম মশলা আমি ব্যবহার করলাম না, বিনা মশলায় কিন্তু অসাধারণ একটা রেসিপি বন্ধুরা। তোমরা একবার না বানানো পর্যন্ত কিন্তু বুঝতে পারবে না যে এটা কতটা সুস্বাদু হয়। এই দেখো এটা নাড়াচাড়া করে শুকনো শুকনো করে এরপর আমি নামিয়ে নেব। এটা একদম হয়ে গেছে বন্ধুরা।
এই দেখো তৈরি হয়ে গেছে বন্ধুরা আজকে আমাদের বিনা মশলায় কচুর লতি রান্না। তো কেমন লাগলো রেসিপিটা কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবে না। আর এটা যদি হয়েছে বন্ধুরা, আমি কথা দিলাম মুখের স্বাদ পাল্টাবেই, অসাধারণ একটা, আর একদম কম তেলে রান্না, বিনা মশলায় রান্না, একদম হেলদি বন্ধুরা শরীরের পক্ষে। এই রেসিপিটা অবশ্যই একবার বানাও, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাও। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। বন্ধুরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।